Welcome back to Sakina stitching and cooking channel, তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন চাপের রেসিপিটি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো আর ভালো লাগলে like share subscribe করে দিও। তো আজকে আমি চিকেন চাপের রেসিপিটা তোমাদেরকে দেখাবো কী কী দিয়ে শুরু করছি। তো প্রথমে আমি কাজু নিয়েছি, ভাঙা কাজু, মগজদানা নিয়েছি আর পোস্ত। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো আমরা চিকেন কিছুটা, আমি পাঁচশো পরিমাণ চিকেনটা নিয়েছি। এরপর আলাদা করে পেঁয়াজ আর লঙ্কা বাটাটাও পেস্ট করে আমি দিয়ে দিলাম। আদা বাটা দিলাম, স্বাদ অনুসারে লবণ দিলাম, হলুদ কিন্তু তোমরা ইউজ করবে না, সাদা তেল দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন সাদা তেল দেবে। আর এটা আমি ইউজ করলাম বিরিয়ানির মশলা, সাথে দিলাম রেড চিলি পাউডার আর লাল যেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো যেটাকে বলে সেটা দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কেওড়া জল দু ছিপি মতন, গোলাপ জল দু ছিপি মতন। তারপর ভালো করে সব জিনিসগুলোকে ম্যারিনেট করতে থাকবো। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে ম্যাক্সিমাম দু থেকে তিন ঘন্টা রাখার চেষ্টা করবে। যাদের হাতে সময় নেই তারা এক ঘন্টাও রাখতে পারো, তবে দু তিন ঘন্টা যদি রাখো তাহলে তোমার চিকেনের ভেতরে মশলাগুলো ঢুকে যায় আর চাপটাও খেতেও ভালো হয়, টেস্টটাও খুব সুন্দর হয়। তো তোমরা এরকম করবে। তো আমি তো দু ঘন্টা রেখেছিলাম। এরপর আমরা সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে আমি চিকেন থেকে মশলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো আমার চিকেনের মশলাগুলো হালকা লেগে আছে, ছাড়িয়ে নিয়ে তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে অবশ্যই ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নেব। কিন্তু মশলা যদি থাকে তাহলে মশলাগুলো একটু হয়তো মশলা থাকবে, যাই হোক, কিন্তু তোমরা চেষ্টা করে মশলাটা পুরো চিকেন থেকে ছাড়িয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ভাজার চেষ্টা করবে। আমি কিন্তু ওভাবেই ভাজার চেষ্টা করেছি, তোমরাও কিন্তু ওভাবেই ভাজবে। দেখো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি চিকেনের পিসগুলো। আর চিকেনের পিসগুলো তোমাদের ইচ্ছা মতন পিস রাখতে পারো, আমি মিডিয়াম পিস রেখেছি, তোমরা তোমাদের মতন পিসটা রাখতে পারো। তাহলে আমার মনে হয় মিডিয়াম পিসটা রাখলে স্বাদটাও ভালো হয় আর দেখতেও ভালো হয়। বেশি বড় হলে দেখবে লবণ ঢুকতে চায় না, আবার বেশি ছোট হলে ভাজতে ভাজতে ভেঙে যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা পিসগুলোকে আমি ভেজে নিচ্ছি, তোমরাও কিন্তু এভাবে ভেজে নেবে। তো অলরেডি আমার ভাজা কমপ্লিট। এবার দেখো বাকি তেলটার মধ্যে, তেলটা তোমরা চেঞ্জ করতে পারো, আমি কিন্তু চেঞ্জ করিনি। ওই তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে ঘিটাকে গরম করে নিয়ে এই যে বাকি যে আমার মশলাটা ছিল, যেটা আমি তোমাকে বলেছিলাম যে চিকেনগুলোকে মশলা থেকে তুলে নিয়ে এই যে মশলাটা যে বাকিটা ছিল সেই মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ তোমরা কিন্তু জল ইউজ করবে না, এটা তোমরা মাথায় রাখবে। তো দেখো আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো যেহেতু আমার ভাজতে ভাজতে কড়াইতে একটু লেগে গিয়েছিল, তো এটা খুব মিডিয়াম হিটে ভাজতে হবে। তো দেখো আমার ভাজতে ভাজতে কিছুটা তেল ছাড়ছে, তেল ছেড়ে গেছে, জল দিয়ে দিলাম। এরপর জলটা ফুটে উঠলে আমি ওই চিকেন ভাজার পিসগুলো দিয়ে দেব। জল আমার ফুটে উঠেছে, চিকেন ভাজার পিসগুলো দিয়ে দেব। লো ফ্লেমে কিন্তু তোমরা ঢাকা দিয়ে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তাহলে যে চিকেনের যে গ্রেভিটা তার মধ্যে ওটা ভালো করে ঢুকেও যাবে আর টেস্টটাও খুব ভালো হবে। তো দেখো আমি লো ফ্লেমে কিন্তু আমি করে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট কিন্তু তোমরা কিন্তু ঢাকা দিয়ে রাখবে। তো তোমরা এইভাবে ট্রাই করে দেখো কেমন হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।